আল্লাহ পাক বললেন, মুসা আমি তোমার উপর রাগ করছি। বলে কেন আল্লাহ? বলে তুমি যে বললে একটু আগে তুমি সবচাইতে বড় জ্ঞানী দুনিয়ার বুকে, তুমি কি জানো তুমি সবচাইতে বড় জ্ঞানী? আমি হয়তোবা তোমার চাইতে আরো জ্ঞানী ব্যক্তি দুনিয়াতে রাখছি। বড় করে বলে সুবহানাল্লাহ। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করলেন, আল্লাহ আমি তো জানি না আমার চাইতে বড় জ্ঞানী আছে, আল্লাহ আমি ভুল করছি, আপনি আমাকে কি করে দেন, ক্ষমা করে দেন। আল্লাহ পাক বললেন, মুসা যেহেতু তুমি ক্ষমা চাইছো আমি তোমাকে ক্ষমা করে দিলাম, তুমি ক্ষমা প্রাপ্ত প্রাপ্ত ব্যক্তিদের মধ্যে অন্তর্ভুক্ত হলে। মুসা আলাইহিস সালাম আল্লাহ শুকর আদায় করলেন। কিন্তু মুসা আলাইহিস সালাম নাছোড় বান্দা, তিনি আল্লাহকে বলতেছেন, আল্লাহ পৃথিবীর বুকে আমার চাইতে যাকে বড় বেশি জ্ঞানী বানাইছেন তারা যদি একটু না দেখি আমার অন্তর তো কি হবে না। আমার আল্লাহ কয়, আচ্ছা তুমি তারা দেখতে চাও? আমার আল্লাহ বলেন, তুমি নদীর পথ ধরে হেঁটে যাবা, মাজমাউল বাহরাইন, যখন তুমি দুই নদীর মিলন কেন্দ্রের মধ্যে যাবা, সেইখানে ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা, আমার একজন প্রিয় বান্দাকে পাবা যে কিনা চব্বিশ ঘন্টা আমি আল্লাহর ইবাদতের মধ্যে থাকে। বড় করে বলেন সুবহান।